মাগুরা, ইমাম ও খতিব, আলমপুর ঘনশ্যামপুর মিঠাবাদী কেন্দ্রীয় জামে মসজিদ। হুজুরকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: الموت تحفة المؤمن. وفي رواية: سكرة الموت بالحق، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে জান্নাতের বাগিচায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতে জাহান্নাম থেকে মুক্তির আশায়, জান্নাতের আশায় আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার মতো, বসার মতো তৌফিক দান করলেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। বলেন তো, জান্নাতের বাগিচায় আসে জাহান্নামীরা না জান্নাতীরা? রসুলের ভাষায় এই জায়গাটার নাম এখন জান্নাতের বাগিচা। এই হাদিস দ্বারাই বোঝা গেল, এই হাদিস দ্বারাই বোঝা যায় আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই আমরা জান্নাতের বাগিচায় বসেছি এবং আমরা সকলেই জান্নাতি মানুষ। তো ভাই, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে এবং পৃথিবীতে আসবে, সমস্ত মানুষের রূহ, জান বা প্রাণ, এই রূহ আল্লাহ তাআলা একবারই সৃষ্টি করেছিলেন। একবার সৃষ্টি করে রূহের জগতে রেখে দিয়েছেন। সেখান থেকে পালাক্রমে একের পর এক পৃথিবীতে আসতেছে। ভাই, মাইকের কি ডিস্টার্ব দেখেন, কোনতে পচা মাইক নিয়ে আইছে। আসলে এরা মনে হয় টাকা দিবে না এদেরকে। যাই হোক, যে কথা বলতেছিলাম, তো সেই রূহের জগৎ থেকে আমরা পৃথিবীতে পালাক্রমে একের পর এক পৃথিবীতে আমরা আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। ভাই এদিক খেয়াল করি, মাইকোলা চেষ্টা করতেছে হয়তোবা। তো রূহের জগৎ থেকে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের গর্ভে পাঠাইছেন। মায়ের গর্ভ থেকে রক্তমাখা অবস্থায় কান্না করতে করতে আমরা পৃথিবীতে আসছি, এই দুনিয়ার জগতে আসছি। কি ঠিক না? আসার তো একটাই সিস্টেম, এ হাত ব্যতীত কোনো সিস্টেম তো নাই। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা। কোন কবি বলেন যে আমি আপনি সকলেই মায়ের পেট হয়ে কান্না করতে করতে রক্ত মাখা অবস্থায় পৃথিবীতে যখন এসেছিলাম তখন আমি একা কেঁদেছিলাম, আর আশেপাশে যারা ছিল সকলেই হেসেছিল, ঠিক কিনা? এই পৃথিবীতে যে আমরা আসছি, চিরকালের জন্য কি কেউ আসছি? এটা অস্থায়ী, অস্থায়ী কয়েকদিনের জন্য মাত্র আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা যাব কোথায়? আমাদের গন্তব্য কোথায়?